নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে চলে এলাম আর একটা ব্লগ ভিডিও নিয়ে তোমার সাথে শেয়ার করতে। তো দেখতেই পাচ্ছ ফ্রিজ থেকে মানে মাছটা বের করলাম। এটা হচ্ছে পুঁটি মাছ, আগের দিন কিনেছিলাম। তো অলরেডি মাছটাকে বনিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি ফ্রিজে রেখেছিলাম। আর আজকের রেসিপিতে না এই মাছের একটা রেসিপি বানাবো, পুঁটি মাছের রেসিপি। তো প্রথমে মাছটাকে আমি মানে কিছুক্ষণ ভিজিয়ে মাছগুলোকে নর্মাল করে নেব, তারপরে আমরা রেসিপিতে চলে যাব। তো দেখতেই পাচ্ছ মাছগুলো কিন্তু নর্মালি হয়ে গিয়েছে। এবার নুন এবং হলুদ দিয়ে ভালো করে মানে মাখিয়ে মাছটাকে ভেজে নিচ্ছি। আর যে রেসিপিটি বানাবো সেটা কিন্তু মানে একদম একটু অন্যরকম, কিন্তু খেতে দারুণ লাগে। তো অলরেডি কিন্তু পুঁটি মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। এক এক করে সমস্ত পুঁটি মাছগুলোকে একটু তেল বেশি করে দিয়েই কিন্তু সব ভেজে নিচ্ছি। আর কড়া তাতার পরে মাছটা দিলে কিন্তু খুব একটা ভাঙে না। তো অলরেডি আমি মাছগুলোকে সব একসঙ্গে দিয়ে ভেজে নেব। তারপরে আমরা রেসিপিতে কী কী দেবো সেগুলো তোমার সাথে শেয়ার করে নেব। তো চলো বন্ধুরা, কী কী নিলাম সেগুলো শেয়ার করে নিই। তো দেখো বন্ধুরা, মাছগুলো কিন্তু ভেজে নিয়েছি। আর তার সাথে রয়েছে দুটো আমসুটো। আজকে কিন্তু এই দুটো আমসুটা দিয়েই কিন্তু এই মাছের রেসিপিটা বানাবো। আর সাথে রয়েছে এই যে এখানে রয়েছে বরবটি আর রয়েছে আলু। এটা ভেজে নিচ্ছি। মাছ ভাজার পর এটা করে নিচ্ছি, তারপরে কিন্তু মাছের রেসিপিটা করব। এতে বেশ তাড়াতাড়ি হয়ে যাবে কাজগুলো, মানে রেসিপিগুলো হয়ে যাবে। তো আমি যেহেতু বাড়ির রেসিপিগুলো বানাই আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করি কী কী রান্না করি, তো সেই জন্য আমি কিন্তু মানে একটার পর একটা রেসিপি করিনি, পরপর যেটা আমার মনে হয়েছে তাড়াতাড়ি করলে মানে তাড়াতাড়ি ভালো করে হবে কুইক, সেটাই কিন্তু আমি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আজ ওই যে ভাজা হয়ে গিয়েছে। খালি বরবটি ভাজার চেয়ে একটু যদি আলু দিয়ে ভাজা যায় তাহলে কিন্তু এই ভাজার রেসিপিটা দারুণ লাগে। তো আমি কিন্তু এভাবেই কিন্তু রেসিপিগুলো বানিয়ে থাকি। তোমাদের যদি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই মানে বাড়িতে বানিয়ে খেতে পারো। আর যদি ভালো লাগে খুব একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তো অলরেডি কিন্তু আমি মানে ভাজাটা কমপ্লিট হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। তারপরে আমরা মানে মূল রেসিপি অর্থাৎ মাছের রেসিপি তোমাদের সাথে যে শেয়ার করেছিলাম মাছের রেসিপিটা বানাবো। তো চলো বন্ধুরা, কীভাবে মাছের রেসিপিটা বানাচ্ছি এবার তোমাদের সাথে শেয়ার করে নিই। তো অলরেডি কিন্তু আমার ভাজা রেসিপিটা কমপ্লিট। আজকে দুটো ভাজা রেখেছি, এছাড়া মাছের রেসিপিটা বানিয়েছি বাড়িতে। তো অলরেডি আমরা দ্বিতীয় রেসিপিতে চলে এলাম। এই যে মাছগুলো ভেজে নিয়েছিলাম, আর রয়েছে আম দুটো, মানে দুটো আম দুটো দিয়েছি, আর মশলাতে দিয়েছি সর্ষে বাটা। বাস এই মানে মশলা দিয়ে কিন্তু এই পুঁটি মাছের রেসিপিটি বানাবো। প্রথমেই কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেল দেওয়ার পর দুটো আমসুটো দিয়ে একটু প্রথমে আমসুটোগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমসুটোটাকে একটু ভেজে নিলে বেশ ভালোই টেস্ট আসে, সেই জন্য প্রথমে আমসুটোটাকে ভেজে নেওয়ার পর তারপর সর্ষে বাটাটা আমি দিয়ে দেবো। তো তেলেতেই সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। সর্ষে বাটার সঙ্গে এবারটা আমসুটাও কিন্তু একসঙ্গে ভাজা করে নেব কিছুক্ষণ। এতে কিন্তু সর্ষের যে কাঁচা ফ্লেভার থাকে অতটা থাকবে না, এছাড়া টেস্টটা কিন্তু দারুণ আসে এভাবে রেসিপিটি বানালে।
আর এটা মানে যারা হালকা টক খায় তারাও কিন্তু এভাবে রেসিপিটা বানাতে পারে, দারুণ লাগে। এরপরে আমি মানে নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে এবার ভালো করে মশলাটাকে এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেব, মানে ভালো করে মশলাটাকে ভেজে নেব এই আমসুটোর সঙ্গে। তো অলরেডি আমি কিছুক্ষণ এভাবে ভালো করে মশলাটাকে ভেজে নেবার পর তারপর কিন্তু আমি জল দিয়ে দেবো। বাস, আরও কিন্তু কোনো কিছুই মশলা আমি দেবো না এখানে। আর এখানে কিন্তু পেঁয়াজ দেইনি, মানে এটা হচ্ছে হালকা টক, পুঁটি মাছের হালকা টক। এভাবে রেসিপিটি বানালে বেশ ভালোই লাগে। তো অলরেডি আমি জলটা দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করলে দেখো একদম অন্যরকম একটা রেসিপি হয়ে আসছে, টকের মতো হয়ে গিয়েছে। আর এটা কিন্তু হালকা টকের জন্য একদম অল্প আমসুটো দিয়েছি। আর তোমরা যদি গাঢ় টক খেতে চাও তাহলে অবশ্যই বেশি করে আমসুটো দিতে পারো। এবার যে যেমন টক খায় সেরকম অনুযায়ী আমসুটা দেবে। তো অলরেডি কিন্তু আমি মানে নাড়াচাড়া করে নিচ্ছি, বাস আর কিন্তু কোনো কিছুই লাগবে না। জাস্ট আর একটু ফুটে গেলে একটু জল দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ একটু জল দিয়ে দিয়েছি। মানে এই যে টকের রেসিপিটা বানাবো একটু ফোটার জন্য, মানে ঝোলটা ফুটলে এই মশলাটা ভালো করে মানে ফুটে যাবে, সেই জন্য একটু জলটা বেশি করে দিয়েছি। তারপরে এই যে চারটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ আমি ভালো করে ফুটিয়ে নেব এই ঝোলটাকে। তারপরে আমি এক এক করে মাছগুলো দিয়ে দিব। আর দেখো এই আম ফুটোগুলোকে না একটু মানে ভেঙে দেবে, কি মানে নরম হয়ে গেলে একটু খুন্তি দিয়ে কেটে দেবে, তাহলে আমসুটার যে টকটা থাকে না সেটা বেশ ভালোভাবেই বেরিয়ে যাবে। তারপর কিছুক্ষণ ফুটে গেলে তারপর কিন্তু আমি মাছগুলো দিয়ে দেবো, সব মাছগুলো। আর মাছগুলো দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব, মানে এই জলটা এই যে রয়েছে অনেকটাই সেটা কিন্তু থাকবে না, অল্প পরিমাণে ঝোল থাকবে, সেরকম অনুযায়ী তুলে নেব। তো অলরেডি আমি কিছুক্ষণ মাছগুলো দিয়ে ফুটিয়ে নেব। তো দেখো বন্ধুরা অলরেডি কিন্তু ফাইনালি আমার ফুটে গিয়েছে মাছগুলো অনেকটাই, দেখতেই পাচ্ছ হয়ে গিয়েছে প্রায়, খুব বেশি কিন্তু ঝোল নেই। এভাবে কিন্তু আমি তুলে নেব। তো অলরেডি কিন্তু আমি তুলে নিয়েছি। আর লাস্টে না তোমার সাথে একটা স্কিপ রয়ে গিয়েছে, মানে দেখানো হয়নি। এখানে একটু অল্প করে সরষের তেল দিয়ে দেবে, একদম অল্প করে সরষের তেল লাস্টে, তাহলে কিন্তু টেস্টটা আরও দারুণ হয়ে যাবে। তো অলরেডি কিন্তু আমার পুঁটি মাছের টক রেসিপিটি হয়ে গিয়েছে। তো কেমন লেগেছে পুঁটি মাছের হালকা টকের রেসিপিটি তোমরা কিন্তু কমেন্টে জানিও। দুটো রেসিপি তো তোমাদের সাথে শেয়ার করেছি, আরও মানে কী কী রেসিপি করলাম সেগুলো শেয়ার করে নিই বন্ধুরা, চলো। তো অলরেডি কিন্তু আমি আরও দুটো রেসিপি করেছি, সেটা হচ্ছে ডাল, এই যে মোচার ডাল রেসিপিটা বানিয়েছি। মানে মোচাটা একদম ছোট ছিল সেই জন্য মানে ডালটা বেশি হয়েছে, মোচাটা কম। তবে ডাল এমনি খাওয়ার চেয়ে এরকম মোচা হালকা দিয়েই কিন্তু রেসিপি বানালে খুব ভালো লাগে। আর একটা সাথে রয়েছে, লাস্টে রয়েছে এই যে কুঁদরি, মানে সব রকম কুঁদরি রয়েছে, হালকা পাকা কিংবা মানে এমনি কাঁচাও রয়েছে কুঁদরি, এগুলোকে ভেজে নিচ্ছি। আর এটাও কিন্তু মানে রেসিপিতে রয়েছে। তো অলরেডি আমি আজকে চারটা রেসিপি বানালাম, তোমার সাথে পুরোটাই শেয়ার করলাম। তো কোনটা ভালো লেগেছে তোমরা কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। আর এই যে দেখো অলরেডি এবার মানে কুঁদরিগুলোকে ভেজে নিচ্ছি, একটু প্রথমে সেদ্ধ করে তারপরে কুঁদরিগুলোকে ভেজে নিচ্ছি। বাস তারপরে কিন্তু আর কোনো কিছুই করতে হবে না, তুলে নিতে হবে। অলরেডি ভাজা কমপ্লিট, আর দেখো তুলে নিয়েছি। তো কেমন লাগলো আজকের ভিডিওটি তোমরা জানিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। ধন্যবাদ।